সত্যি আজও তোমাকে মন থেকে ভালোবাসি স্মৃতি। কতদিন হয়ে গেল তুমি আমাকে ছেড়ে চলে গেছো, তবে কেন তোমার নামটা শুনলে বুকের বাম পাশে চিমচিম করে ব্যথা ওঠে? তোমার তো কিছু অজানা ছিল না, তবে সব কিছু জেনে তুমি আমাকে কষ্টের পৃথিবীতে ফেলে চলে গেলে। আজও কি তোমার মনে হয় না তুমি মিথ্যা ভালোবাসার স্বপ্ন দেখিয়ে একটা জীবন্ত মানুষকে জ্যান্ত লাশ বানিয়ে চলে গেছো? তোমার মনে আমি নেই, ছিল অন্য কেউ। এটা আগে বলে দিলেই পারতে। আজও তোমাকে অনেক বেশি মিস করি। শুধু মিস করো না তুমি, আইনের কাঠগড়ে দাঁড়িয়ে সব দোষের শাস্তি হয়, তবে কেন মন নিয়ে খেলা করা মানুষগুলোর শাস্তি হয় না? এই পৃথিবীতে মানুষ চেনা বড়ই দায়। সবাই মুখোশ পরে ঘুরে বেড়ায়, মুখোশের আড়ালের মানুষগুলোকে আমরা কেউ চিনতে পারি না। আমি তোমাকে বলেছিলাম যতদিন সম্ভব তুমি আমাকে ভালোবাসবে। যে মুহূর্তে তোমার মনে হবে আমাকে আর প্রয়োজন নেই বা অন্য কাউকে তোমার ভালো লাগে, তুমি শুধু আমাকে একটিবার বলবে, আমি তোমাকে কখনো বেঁধে রাখবো না। এরপরেও কেন এত মিথ্যে অভিনয় করলে আমার সাথে? তুমি আমার সাথে নেই তো কি হয়েছে, তোমাকে আমি ঠিক সেই আগের মতোই ভালোবাসি, তা তুমি কখনোই বুঝতে পারবে না। আজ থেকে তোমাকে মুক্তি করে দিলাম, ভালো থেকো তুমি। জেস্টি মোটিভেশনের পক্ষ থেকে আমি তোমার কাছের বন্ধু হৃদয়। বন্ধু, ভালোবাসা এমনই হয়, তুমি যাকে ভালোবাসো সে তোমাকে না, সে অন্য কাউকে ভালোবাসে। বন্ধু, তাই বলি, যদি সত্যিকারের ভালোবাসার মানুষটিকে পেয়ে যাও তাহলে কখনো হাতছাড়া করো না। বন্ধু, আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।